আজকে 10তলা বিল্ডিং আছে, মারা যান, দুই সন্তান থাকলে 10তলা বিল্ডিং পাঁচ পাঁচ করে দুই ভাগ হয়ে যাবে। আপনার টাকা আজকে 1 লাখ টাকা আপনার ক্যাশ আছে, চারটা সন্তান হলে 25,000 করে ভাগ করে নিয়ে যাবে। আপনার 20 কাঠা জমি আছে, দুইটা সন্তান থাকলে 10 10 ভাগ করে নেবে। আপনার জন্য কিছুই থাকবে না 3.5 হাত কাপড় ছাড়া। যে প্রত্যেক মানুষের সাথে কবর পর্যন্ত তিনটা জিনিস যায়, তার আহলুহু তার পরিবার, ওয়া মালুহু তার সম্পদ, ওয়া আমালুহু তার আমল। আহলুহু ইয়ারজিউ আহলুহু ওয়া মালুহু, এই মাল এবং তার পরিবার ফিরে আসে। মাল কি যায় জানেন? এই খাট কি আপনার মাল, খন্তি আপনার মাল, কুদাল আপনার মাল, ছেনি খন্তা এগুলো হচ্ছে আপনার মাল। এগুলো আপনার কবর পর্যন্ত যাবে, এরপরে আপনার সাথে খন্তি কোদাল দেওয়া হবে না, এগুলো তুলে নিয়ে আসবে। আর আপনার পরিবার হচ্ছে আপনার ভাই ব্রাদার, যারা আপনাকে কবরে নামাতে যায়। দেখুন, যার জন্য আপনি এত কিছু করছেন, যার জন্য বিল্ডিং করছেন, মারা যাওয়ার পরে আপনার বড় ছেলে আপনাকে সবার আগে কান্দে করে নিয়ে যাবে কবরের দিকে। আপনার আপন, সে তো আপনার ছেলে, সে তো আপনাকে একদিন রাখলো না আপনার বাড়িতে।